Hello everyone, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। এখানে দেখুন, আমি আজকে আলু দিয়ে সয়াবিন রান্না করব। এখানে একটা আমি ডিম ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। আমি কড়াইয়ে ডিমটা সামান্য পরিমাণ তেল দিয়ে হালকা করে ভেজে নেব। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানে ডিম ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি একটা প্লেটে তুলে রাখবো। রেখে আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে এখানে আমি সয়াবিন আর আলুগুলো ভালোভাবে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে নেব। এখানে দেখুন, ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে এখানে আমি পানি দিয়ে দিব। দিয়ে ভাজা রাখা ডিমগুলো এখানে আমি দিয়ে দিব। আপনারা চাইলেও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, অনেক মজাদার একটা রেসিপি। দেখুন, আমার সবজি অলরেডি হয়ে গিয়েছে। খোদা হাফিজ।